সম্মানিত ভিউয়ার্স, দেখেন এক কুকুরে আরেক কুকুরের কাজ কি করে, আপনারা দেখেন, দেখে কমেন্ট করেন। দেখেন তার নিজের গোসল নিয়ে কে করায়, দেখেন কুকুর নিজে দাঁড়ায় আছে, এর এটা কি করা উচিত আপনি তাই বলেন। দেখেন দেখেন দেখেন, হ্যাঁ তো নিজেই আছে নাপাক হয়ে রয়েছে, এর যে একটা কাপড়, আমি এটা কতদিন ধরে দেখতেছি, আপনারা কিছু বলেন। দেখেন সে কুকুরকে গোসল করাচ্ছে, সে নিজে গোসল করার খবর আছে, এবং সে গোসলটা করবে কোথায়, তার তো সবই আপনারা দেখতেই আছেন। কি করবো, আহা! সম্মানিত দর্শক, আপনারাও কিছু বলে যান। দেখেন তার সাথে কিন্তু যে ভক্তরা আছে ওদের কিন্তু ঠিকই মাশাআল্লাহ অনেক সুন্দর পোশাক আশাক আছে, কিন্তু এর যে পোশাক নেই কুকুরটার মতো। আচ্ছা যাই হোক, এক কুমার এই কুমার বেটার কাছে গেছে, হ্যাঁ কি করতো দেন করে কি কুমার বেটার সাথে। দেখেন যে কাজ করে না সে কত বলদ হলে এই কাজ করা করতে পারে, ল্যাংটা বেটা, ধর বেটা তোর মতো বেটা এতে কাম করে। আপনারাই কয়ে যান এরা কি করা উচিত, কত গালিগালাজ করে লান এবং ভালো মন্দ ভাই মেশিনটা দেখেন তোমার ওষুধ কেউ। দেখেন ভাই কি বলবো, আপনারা একটু কিছু বইলেন বুঝছেন, ভিডিও তো দেখবেনই, কিছু বইলেন। হ্যাঁ এর মতো বেড়াইনি সব কাজ করে, দেখেন তো হ্যাঁ কি বাপদত্ত গেছে নাকি এটি আনতে গেছে, আছে না কিছু এরকম লোক। যাই হোক, হ্যাঁ এখন একটা ভালো কাজ করতেছে, বাচ্চাদের খাওয়াচ্ছে, কিন্তু খাওয়াইলে লাভ কি, যে বাচ্চার একটা ছোট বাচ্চা তার ইজ্জত বুঝে, সে তো এই ইজ্জতটা বুঝে না। বায়ানসারির সামনে কি কইতাম, আপনারা ভিডিওটা দেখবেন, নাহলে ভালো করে কইতাম আচ্ছা কইতাম, এটি কমেন্টে লিখলেন যে।